Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। ভালো থাকার চেষ্টা করুন, পজিটিভ অ্যাফার্মেশন করুন, দেখবেন আমাদের দিন অনেকটা ভালো হয়ে গেছে। আমরা ভালো থাকার চেষ্টা করলে নিশ্চয়ই অনেকটা ভালো থাকতে পারবো, কারণ আমরা জানি সংসার জীবনে আমাদের অনেক চড়াই উতরাই আছে, কিন্তু একদম ভেঙে পড়ব না, একদম নেগেটিভে ভরে যাব না। আমরা পজিটিভ এনার্জি, পজিটিভ অ্যাফার্মেশন সবসময় করব, ভালো থাকার চেষ্টা করব এবং ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন। আজকের ভিডিও ধনতেরাস নিয়ে। এই ধনতেরাস ভিডিওতে সমস্ত কিছু ইনফরমেশান থাকছে, কীভাবে পুজো করবেন, কটার সময় ধনতেরাস পড়েছে, যমদীপ কীভাবে জ্বালাবেন এবং কী কী কিনবেন, কেনার সময় সব কিছুই থাকছে। ধনতেরাস পড়েছে বছর দু হাজার পঁচিশে আঠেরোই অক্টোবর। ধনতেরাসের শুভ দিন হলো আঠেরোই অক্টোবর পড়েছে দু হাজার পঁচিশ দুপুর দুপুর হচ্ছে বারোটা আঠেরো মিনিট থেকে। আঠেরোই অক্টোবর দুপুর আঠেরোই আঠেরোই অক্টোবর থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে শুরু হচ্ছে, কিন্তু থাকছে উনিশ তারিখ একটা পঞ্চাশ পর্যন্ত। কিন্তু আমরা ধনতেরাস পালন করবো আঠেরোই অক্টোবর। ধনতেরাস পূজার টাইমটা বলে দিই। ধনতেরাস পূজা শুরু হচ্ছে সন্ধ্যার টাইমে, ঠিক ছটা একচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত পূজার টাইম, ধনতেরাস পূজার টাইম। আর কেনাকাটার টাইমটাও বলে দিই আগে। কেনাকাটা যে ধনতেরাসে কেনাকাটা করবেন সেই টাইমটা হলো সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আপনারা কিন্তু কেনাকাটা করতেই পারবেন। তাহলে টাইমের যে ব্যাপারটা আমি আগে সেরে নিলাম। কবে পড়েছে? আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে উনিশ তারিখ পর্যন্ত একটা পঞ্চাশ পর্যন্ত থাকছে, কিন্তু আমরা ধনতেরাস পালন করব আঠেরোই অক্টোবর। তো কেনাকাটাও আমরা করব। তো এই দিনে কিভাবে পূজা করবেন, কি কি পূজা করবেন? সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী উঠেছিলেন, ধন্বন্তরী দেব উঠেছিলেন অমৃত কলস নিয়ে, এবং এই দিনে যমদেবের পূজা করা হয়, কুবেরজির পূজা করা হয়। তার মধ্যে গণেশজির পূজা কিন্তু করতেই হবে, মনে রাখবেন। তো এই পূজার সমাধি কী করবেন? প্রথমে কিন্তু গণেশজির পূজা অবশ্যই করবেন, তারপর মা লক্ষ্মীর পূজা করবেন, কুবেরজির পূজা করবেন, ধন্বন্তরী দেবের পূজা করবেন।
যে সহজ মন্ত্রগুলো আছে, খুব কঠিন মন্ত্র বলার দরকার নেই, খুব সহজ মন্ত্র বলে আপনারা পুজো করবেন। গণেশজিকে কি দেবেন? দূর্বা অবশ্যই অর্পণ করবেন, হলুদ, গাঁদা ফুল, জবা ফুল এগুলো অর্পণ করতে পারেন। ভোগে লাড্ডু গণেশজির জন্য আপনারা দিতেই পারেন। ওম গং গণপতায় নমঃ এই মন্ত্র একুশ বার বলুন। তো এরপরে মা লক্ষ্মীর পূজাতে, মা লক্ষ্মীর পূজাতে ভোগ তো দিতেই হবে। এই দিনে চালের পায়েস দিন মা লক্ষ্মীকে। এছাড়া আপনারা ফল হিসাবে আখ দিতে পারেন। মা লক্ষ্মীর আখ হচ্ছে ভীষণ প্রিয়। কি কি ভালোবাসে? আখ ভালোবাসে, বাতাবি লেবু ভালোবাসেন, নকুলদানা ভালোবাসেন, পানি ফল ভালোবাসেন এবং আমলকি ভালোবাসেন আমাদের মা লক্ষ্মী। এর মধ্যে সবগুলোও দিতে পারেন, একটা দুটোও দিতে পারেন। মিষ্টি দিতে ভুলবেন না। হলুদ বা সাদা রঙের মিষ্টি প্রদান করুন। ধূপ দীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের প্রদীপের মধ্যে কর্পূর অবশ্যই দিয়ে দেবেন এবং ধুনো এই দিনে সন্ধ্যাবেলা অবশ্যই জ্বালাবেন। ধুনোর মধ্যে একটু কর্পূর এবং এলাচ, লবঙ্গ দুটো দিতে ভুলবেন না। এই সুন্দর সেন্টে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়ে গিয়ে পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে যাবে। ধন্বন্তরী দেবের পূজা করবেন। ধন্বন্তরী দেবকে আপনারা হলুদ মিষ্টি দেবেন এবং কুবেরজির পুজো করবেন। ওম শ্রীং হিং কুবেরায় নমঃ এই মন্ত্র বলবেন একুশ বার, এগারো বার বা একশো আট বারও আপনারা বলতে পারেন। কুবেরজিকে কিন্তু সাদা রঙের ফুল, সাদা রঙের মিষ্টি অর্পণ করবেন। ফল দেবেন, আপনার সাধ্যমতো কিছু ফল দেবেন। এইভাবে আপনারা পুজো করবেন খুব সহজ পদ্ধতিতে। এবং যে ধন্বন্তরী দেবের মন্ত্র আপনারা বলবেন ওম ধন্বন্তরী দেবায় নমঃ, এইভাবে ভীষণ সহজ মন্ত্র বলে একুশ বার করেই বলুন, এগারো বার করে বলতে পারেন। এই মন্ত্র বলে আপনারা পুজো সারুন। সমস্ত দেবদেবীর যে আমরা পুজো করলাম এবং আপনার আপনার যে ঠাকুর ঘরে আরও যে দেবদেবী আছে সবারই পুজো করবেন, কিন্তু সবার পুজোই করতে লাগে। ঘরের মধ্যে দীপ ধূপ জ্বালাবেন, শঙ্খ বাজাবেন, মন্ত্র বলবেন, সুন্দরভাবে সাজাবেন, পুরো বাড়িটাকে আলো জ্বেলে রাখবেন। কারণ এই ধনতেরাস থেকে দীপাবলি পাঁচ দিন বাড়ি যেন আলোয় ঝলমল করে। পুরো বাড়িকে আগের থেকে কিন্তু পরিষ্কার করে রাখবেন। আর এই পাঁচ দিন যেটা করবেন সেটা হলো কাউকে টাকা ধার দেবেন না।
কাউকে টাকা ধার দেবেন না। কোনো কিছু কিনে আনুন সে ঠিক আছে, কিন্তু কাউকে টাকা ধার দেবেন না। দান দক্ষিণা সেটা আলাদা, কিন্তু ধার দেবেন না এবং নিজেও ধার করবেন না। বলা হয় ধার করে এই সময়তে যদি ধনতেরাস থেকে কালী পুজো পর্যন্ত ধার করে আনা যায়, সেই পয়সায় যদি মা লক্ষ্মীর পুজো করা যায় তাহলে কিন্তু দারিদ্রতা আসে বাড়িতে। তো এগুলো খেয়াল রাখবেন, আগের থেকেই আমাদের কিন্তু একটু টাকা বাঁচিয়ে রাখতে হবে যে এই আমরা পুজো করার জন্য। এই সময় এই যে ধনতেরাসের দিন আমাদের কিন্তু যমদীপ দান করতে হয়। এই দিনে যমদেবেরও পূজা করা হয়। যমদেবের যমদেবকে যদি আমরা তুষ্ট করতে পারি, এই পূজা এরকম কিছু না, অনেক রাতে যখন যদি আপনার বাড়ির লোক কেউ বাইরে গিয়ে থাকেন, বাড়িতে আগে আসতে দেবেন। সবাই বাড়িতে চলে এলো, বাড়ির মানুষ বাড়িতে চলে এলো, সবাই যখন খাওয়া দাওয়া করে সবাই শুতে যাবেন তখন যমদীপ জ্বালাতে হয় গেটের বাইরে দক্ষিণ দিকে মুখ করে, বা যাদের দক্ষিণ দিকে গেট পাচ্ছেন না তারা একটুখানি গেটের বাইরে এসে দক্ষিণ দিকে মুখটা করে দেবেন। এইভাবে আপনারা প্রদীপ জ্বালাবেন, দুটো প্রদীপ দুদিকে জ্বালিয়ে দেবেন এবং দরজা বন্ধ করে আর ফিরে তাকাবেন না। যমদেবের উদ্দেশ্যে প্রণাম করে দরজা বন্ধ করে দিন। বলা হয় বাড়িতে অকাল মৃত্যুর হাত থেকে আমরা রক্ষা পাই, বিভিন্ন গ্রহ ফাঁড়া থেকে আমরা মুক্ত পাই। তো এইভাবে আমরা যমদীপ জ্বালাবো অনেকটা রাতে, যখন আপনার বাইরের সমস্ত কাজ মিটে যাবে, আর কেউ বাইরে যাবে না, ঠিক সেরকম। তবে এগুলো বেশিরভাগ রাত দশটার পর থেকে বারোটার মধ্যেই করতে হয়। পুরো বাড়িঘর পরিষ্কার করবেন, আলো জ্বালিয়ে রাখবেন ঝলমলে করে, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করুন। আর কেনাকাটা কি করবেন, দেখুন আমরা সবাই জানি দু হাজার পঁচিশ সাল সোনার দাম কিভাবে বেড়ে গেছে। তো অনেক কিছুই কেনা যায়। আপনারা লক্ষ্মী গণেশের কয়েন কিনতে পারেন, রূপার কয়েন কিনতে পারেন, রূপোর যে কোনো কোনো কিছু জিনিস কিনতে পারেন। যারা পাচ্ছেন না তারা স্টিলের কোনো কিছু ছোটোখাটো জিনিসও কিনতে পারেন, স্টিলের ঠাকুরের বাসন কিনতে পারেন, পেতলের ঠাকুরের বাসন কিনতে পারেন, ঠাকুরের যে কোনো জিনিস কিনতে পারেন, ঠাকুরের পোশাক আশাক কিনতে পারেন, ঠাকুর ঘরের পর্দা কিনতে পারেন। ঠাকুর ঘরের এরকম অনেক কিছু সাজগোজ থাকে যেগুলো আমরা দেবদেবীকে পরিয়ে থাকি, ওরকম কোনো জিনিস কিনতে পারেন। এছাড়া কি কিনবেন, বাড়ির জন্য কোনো কিছু কিনতে পারেন, কোনো খাবার ভালো জিনিস কিনতে পারেন, বস্ত্র কিনতে পারেন, সোনা দানা কিনতে পারেন। সোনা হিরে জহরত যার যেরকম আর্থিক অবস্থা তিনি কিন্তু সেইভাবে সেরকম কিনতে পারেন। বড়দের জন্য কিছু গিফট কিনতে পারেন, তবে মনে রাখবেন গিফট মানে এগুলো বাইরে দেওয়া যাবে না, শুধু যেগুলো বাড়ির মধ্যেই থাকবে।
ধরুন আপনার বাড়িতে বয়স্ক বাবা আছে, বাবার জন্য কিছু কিনে নিয়ে এলেন, মা আছে, মার জন্য কিছু কিনে নিয়ে এলেন। তো ঠিক সেরকম বাড়ির মধ্যেই যে জিনিস থাকবে, বাড়ির বাইরে দেওয়া যাবে না, গিফট অন্য জায়গায় দেওয়া যাবে না। তো যা গিফট দেওয়ার আপনারা আগে দিয়ে দিতে পারেন, কিন্তু ধনতেরাসের দিন কালী পুজো পর্যন্ত কিন্তু আমরা বাড়ির জিনিস বাড়িতেই রাখবো। তো এইভাবে আপনারা কী কী কিনতে পারেন? কোনো বাড়ির আসবাবপত্র কিনতে পারেন, এছাড়া খাবার দাবারের জিনিস কিনতে পারেন, জামা কাপড় কিনতে পারেন, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটস কিনতে পারেন। তবে যেগুলো কিনতে পারবেন না সেগুলো হচ্ছে ছুরি, কাঁচি, লোহার জিনিসপত্র, এই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। এছাড়া আপনারা কড়ি কিনতে পারেন, মা লক্ষ্মীর কড়ি কিনতে পারেন, পদ্মবীজের মালা কিনতে পারেন, এছাড়া নাভিশঙ্খ কিনতে পারেন, হুম তারপরে গাছ কৌটো হয় লক্ষ্মীর, এগুলো কিনতে পারেন। পূজার সামগ্রীগুলো, এগুলো যে কোনো একটা জিনিস কিনতে পারেন। লবণ কিনতে পারেন, লবণ ভীষণ শুভ, তবে শনিবার দিন লবণটা, এই দিনে শনিবার পড়েছে, তবে দিনটা শুভ, কিনতেই পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়া হলুদ, হলুদ কিন্তু ভীষণ শুভ, মনে রাখবেন। এই দিনে হলুদ কেনা কিন্তু ভীষণ শুভ, কারণ হলুদ কালার সবার প্রিয়, সব দেবদেবতার প্রায় প্রিয়। হলুদ জিনিসটা আমাদের সর্বকাজে লাগে, ভীষণ শুভ। হলুদ কিনে নিয়ে আসতে পারেন। কি হলুদ? গাঁট হলুদ। গাঁট হলুদ কিনে নিয়ে এসে মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন। গাঁট হলুদকে যদি লাল সুতো দিয়ে বাঁধতে পারেন, বেঁধে মা লক্ষ্মীর কাছে রাখতে পারেন, জানবেন আপনি শুভ জিনিসকে আপনার বাড়ির মধ্যে বেঁধে নিলেন। শুভ জিনিস, শুভ সময়, শুভ সব কিছু আপনার বাড়ির মধ্যে বেঁধে নিলেন। কড়ি কিনতে পারেন, পদ্মবীজের মালা কিনতে পারেন, এগুলো আগেই বললাম। এছাড়া বলা হয় ধন সম্পদ, ধনে এগুলো আমরা কিনতে পারি। ধন মানে ধন সম্পত্তি হতে পারে, বাড়ির বাড়ি কিনতে পারেন, জমি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন, যেগুলো আমাদের যানবাহন, যে আমরা বাড়িতে গাড়ি কিনেই থাকি, সেগুলো কিনতে পারেন। ধনে কিনতে পারেন, মশলার যে ধনে হয় সেটা কিনতে পারেন। ঝাড়ু কিনবেন এই দিনে। তো দুটো ঝাড়ু কিনতে হয়, একটা লুকিয়ে রাখতে হয় আর একটা ঝাড়ু সামনে রাখতে হয়। তো এইভাবে মোটামুটি যে যেরকম, যার যেরকম অবস্থা, তিনি কিন্তু সেইভাবে কেনাকাটা করতেই পারেন। বাড়িঘরকে সুন্দর করে সাজিয়ে রাখুন ধনতেরাসের দিন। এবং প্রদীপ প্রত্যেক দিনই আমাদের এই দীপাবলি পর্যন্ত আমরা নিশ্চয়ই প্রদীপ জ্বালাবো। আর যেহেতু আবার এটা দীপদানের মাস, কার্তিক মাস, দামোদর মাস, আমাদের তো দীপ জ্বলবেই।
তো মাটির প্রদীপ যদি জ্বালাতে চান তাহলে মাটির প্রদীপ জ্বালিয়ে সেটা পরের দিনে আর ইউজ করা যায় না, ওটা ফেলে দিতে হয়, জলে ফেলে দিতে, ওটা রাখবেন না, কারণ ওর মধ্যে রাহু প্রবেশ করে বাড়িতে থাকলে। আর রাহু যাকে একবার ছুঁড়ে ফেলে দেবে, নিচে নামিয়ে দেবে, তাকে কেউ তুলতে পারবে না। আর রাহু যদি মনে করে আপনাকে সব কিছু দেবে তো সব কিছু দিয়ে দেবে। তো পোড়া মাটির প্রদীপ যেগুলো ইউজ হয়ে যায় সেগুলো বাড়িতে রাখতে নেই, মনে রাখবেন। তো এইভাবে আমরা কিন্তু ধনতেরাস পালন করব। আর যতটুকু সম্ভব ততটুকু পুজোর মধ্যে আমরা সময় দেব। যতটুকুভাবে আমরা পালন করতে পারি পুজো, সেইভাবে আমরা পুজো করব। মনে কোনো রকম আমরা কুণ্ঠাবোধ রাখবো না যে আমি ঠিক করতে পারলাম নাকি নয়, একদম নয়। তো কুবেরজির ফটো যদি থাকে তাহলে উত্তরের দেয়ালে রাখবেন, উত্তর দিকে রাখবেন। আর শিবের ভীষণ প্রিয় শিবলিঙ্গের কাছে উত্তর দিকে কুবেরজিকে রাখলে কিন্তু কুবেরজিও ভীষণ সন্তুষ্ট হন এবং শিবজিও ভীষণ সন্তুষ্ট হন। তো এইভাবে আপনারা ঠাকুর ঘরে যে সমস্ত আরও দেবদেবীরা রয়েছেন তাদের পুজো করতে কিন্তু ভুলবেন না। এইভাবে বাড়িতে ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত সুন্দর এই অনুষ্ঠান বাড়িতে করুন। সবাই মিলেমিশে আনন্দ করে বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি যা ছিল, ভাঙা কোনো জিনিস যা ছিল সেগুলো কিন্তু আগেই বাইরে বের করে দেবেন। পুরানো বন্ধ ঘড়ি, পুরানো কোনো এমন জামা কাপড় হয়ে গেছে আর ইউজ করছেন না, ছিঁড়ে গেছে, সেগুলো ফেলে দিন, বাড়িতে রাখবেন না। যেগুলো হয় ইলেকট্রনিক্স যদি কাটা কোনো গ্যাজেটস থাকে সেগুলোকে বাইরে বের করে দিন। ভাঙা বাসনপত্র কোনো দিনই রাখবেন না, সেগুলো থেকে কিন্তু রাহুর প্রকোপ বৃদ্ধি পায়। এছাড়া এই পাঁচ দিন রান্নাঘরকে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখুন রান্নাঘর বিশেষ করে। এবং প্রত্যেক দিন রাতে শোবার সময় এঁঠো বাসনকে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কারণ মা লক্ষ্মী যখনই আমাদের বাড়িতে আসেন সবার প্রথম রান্নাঘরটাই দেখেন। মেয়েদের রান্নাঘরটা ভীষণ সুন্দর পরিষ্কার টিপটপ করে ঝকঝকে করে রেখে দিন, যাতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এই দিনে যদি রোজ ওয়াটার, প্রত্যেকের বাড়িতেই থাকে রোজ ওয়াটার, স্নান করে নিজের গায়ে একটু স্প্রে করুন এবং পুজোর সময় মা লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীর গায়ে এই রোজ ওয়াটার স্প্রে করুন। দেখবেন এই সেন্ট মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। কোনো প্রিয় জিনিস যদি কাউকে দেয়া যায় তো সে তিনি ভীষণ খুশি হয়ে যান এবং আমাদেরকে আশীর্বাদ করেন, মনে রাখবেন। তো এইভাবে আপনারা ধনতেরাস পালন করুন এবং আপনারা যদি আগে থেকে কোনো কিছু আরও জেনে থাকেন সেগুলোও এর মধ্যে অ্যাড করতে পারেন। তাহলে ধনতেরাসের এই ছোট্ট ভিডিও আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।